খাদিজাতুল কুবরার পুরা জীবনী পড়লাম, জীবনে এক ওয়াক্ত নামাজ পড়েননি, একটা রোজা রাখেননি, জীবনে একদিনের জন্য পর্দায় থাকেননি, জীবনে একটা হজও করেননি, একটা টাকা যাকাতও দেননি। কিন্তু তাকে আমার আল্লাহ নিজে সালাম পাঠিয়েছেন। এই একজন মাত্র মহিলা পৃথিবীতে যাকে আল্লাহ নিজে সালাম দিয়েছেন, আর নিজে জান্নাতে ঘর বানিয়ে তার জন্য সুসংবাদ পাঠিয়েছেন এই একটা মাত্র মহিলা। অথচ জীবনে কোনোদিন নামাজে এক ওয়াক্ত পড়েননি, একটা রোজা রাখেননি, জীবনে একদিনের জন্য পর্দায় ছিলেন না। কারণ কি? কারণ এগুলো সব নাজিল হয়েছিল তার ইন্তেকালের পরে। কথা বোঝেন? এই বিধানগুলো সব নাজিল হয়েছিল তার ইন্তেকালের পরে, এই জন্য উনি করতে পারেননি। কিন্তু আল্লাহ তাকে সালাম দিয়েছেন এবং ঘর জান্নাতে বানিয়ে আলাদা তার জন্য পাঠিয়েছেন।
আমির হামজার ভাইয়ের কণ্ঠেই জবাবটা ঠিক। আমির হামজা ভাইকে বলবো, আমির হামজা ভাই, সিরাত ইবনে হিশাম প্রথম সাল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও খাদিজাতু সিররান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও খাদিজা গোপনে নামাজ আদায় করতেন। সিরাত ইবনে হিশাম খণ্ড নাম্বার এক, পৃষ্ঠা নাম্বার দুইশো চুয়াল্লিশ, দারুল মাআরিফ সংস্করণ। অর্থাৎ ইসলামের শুরু থেকেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নির্দেশ অনুসারে নামাজ আদায় করতেন, যদিও তখন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হয়নি। ইবনে সাদ তাবাকাতাল কুবরা কানাত খাদিজাতু তুসাল্লা মান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাবলা আন তুফরাদাস সালাহ। ফরজ নামাজের পূর্বেই খাদিজা নবীর সঙ্গে নামাজ আদায় করতেন। তাবাকাত ইবনে সাদ খণ্ড নাম্বার আট, পৃষ্ঠা নাম্বার তেরো। এখানে স্পষ্ট বলা হয়েছে ফরজ হওয়ার আগেই তিনি নামাজে অংশ নিতেন। নবুয়ত পূর্ব আমলে আশুরার রোজা রাখতেন। এর প্রমাণ হলো সহিহ বুখারী হাদিস নাম্বার দুই হাজার দুই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাহিলি যুগে কুরাইশরা আশুরার দিনে রোজা রাখতো, আমিও রাখতাম। যেহেতু খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই সময় কুরাইশদের অন্যতম ধার্মিক নারী ছিলেন, তাই তিনি আশুরার রোজা রাখ। এ ব্যাপারে সিরাত গ্রন্থে ইঙ্গিত পাওয়া যায়। দেখুন সিরাতুন নবী শিবলি নোমান খণ্ড নাম্বার এক, পৃষ্ঠা নাম্বার দুই একশো বিরাশি। তারপরে পর্দা, তিনি ছিলেন আত্মাহিরা, অর্থাৎ পবিত্রা নারী। ইবনে কাসির আল বেদায়া ওয়ান নিহায়া খণ্ড নাম্বার দুই, পৃষ্ঠা নাম্বার দুইশো পঁচানব্বই। তিনি ছিলেন সর্বাধিক পরেশগার, চরিত্রবান ও লজ্জাশীলা নারী। বলেন তো, যেই মেয়েটা পরেশগার, চরিত্রবান ও লজ্জাশীলা নারী হবে, সে কি বেপর্দা ছোট ছোট পোশাক পরে আর উলঙ্গ হয়ে চলবে নাকি? যে আলোচনায় বিতর্ক সৃষ্টি হয় ওই আলোচনা।